নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজকে আমি কলা মোচার সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি নিয়ে এলাম। নিরামিষ দিনে আপনারা এইভাবে বানিয়ে নিতে পারেন। আপনারা হয়তো সবাই কলা মোচা রান্না করতে পারেন, আমি যেভাবে রান্না করি সেইভাবে আপনাদের সাথে শেয়ার করলাম। তো এইভাবে দেখুন একটা একটা করে মানে মোচাটা থেকে সরিয়ে নিচ্ছি, আর এটা এবার একদিকে ছাড়িয়ে রাখছি। আপনারা চাইলে একসাথেও রাখতে পারেন। তো কিভাবে ছাড়াবেন দেখুন, একটা পাতলা আঁশের মতো আছে আর একটা শক্ত ডান্টি থাকে, সেটা কিন্তু বাদ দিয়ে দিতে হয়, এটা হজম হয় না আর ভালোভাবে সেদ্ধ হয় না। তো দু হাতে কিংবা আঙুলে প্রেস করলেই কিন্তু খুব সহজেই আঁশের মতোটা বেরিয়ে আসে। ছাড়াতে খুবই সহজ, কিন্তু একটু ধৈর্যর ব্যাপার। তো আমি একই রকমভাবে সবগুলো ছাড়িয়ে নেবো। আর এটা একদম ভিতরের অংশটা খুব কচি থাকে, ওটাও নিয়ে নেব। এখানে দেখুন হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নিয়েছি, তাহলে কেটে নিতে সুবিধা হবে। আমি ছুরির সাহায্যে কেটে নিচ্ছি, যতটা সম্ভব ছোট কুচি করে কেটে নিতে হবে। দেখুন আমি কিভাবে কেটে নিচ্ছি। তো একই রকমভাবে আমি পুরোটাই কেটে নেব। আর এটা কেটে নেওয়ার আগে জল নিয়ে নিতে হবে একটা পাত্রের মধ্যে, আর সামান্য হলুদ দিয়ে জলটা ভালোভাবে গুলে নেবেন, তাহলে মাছ মোচাটা কাটার পরে কিন্তু সাথে সাথে জলে দিয়ে নেবেন, তাহলে কালো হবে না, নয়তো কালো হয়ে যাওয়ার ভয় থাকে। তো আমি জলের মধ্যে আমি কেটে নিয়ে দিয়ে দিচ্ছি। তারপর জল থেকে ঝরিয়ে আমি একটা প্রেসার কুকারে দিয়ে নেব। আজকে মোচার ঘন্টটা আমি ছোলার ডাল আর মটর দুটো একসাথে ভিজিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে বানাবো। তো এটা খেতে খুব সুন্দর হয়। এবার আমি জল দিয়ে নেব পরিমাণ মতো, আর একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে আমি মোটামুটি চারটি সিটি দিয়ে এটা সেদ্ধ করে নেব। তো একটু ভালোভাবে চামচের সাহায্যে মিশিয়ে আমি সিটি দিয়ে নেব। আর অপরদিকে আমি দুটো মিডিয়াম সাইজের আলু কেটে নিয়েছি, আর একটু তেল দিয়ে আমি ওই আলুগুলো প্রথমে ভেজে নেব। আপনারা চাইলে একেবারে রান্নাতেও মানে আলুটা ভাজতে পারেন রান্না শুরুতে, তবে আমি এটা ভেজে তুলে রাখবো। তো আলুটার মধ্যে একটু লবণ একটু হলুদ দিয়ে কিছুক্ষণ সময় ভেজে নেব। আলুটা ভাজতে ভাজতে কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে যায়, আর এইভাবে রান্না করলে কিন্তু খুব সুন্দর হয়। তো দেখুন আলুটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। তো আঁচটা আমি মিডিয়াম করে ভেজে নিচ্ছি। এই সময় আমি একটা পেস্ট বানিয়ে নেব। এখানে হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে আমি একটু জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। এটা রেডি করে রাখলাম, তাহলে রান্নাতে খুব সুবিধা হবে। আর আলুটাও ভাজা হয়ে গিয়েছে, আমি অন্য একটা পাত্রের মধ্যে আলুটা তুলে নিচ্ছি।
খুব সুন্দরভাবে আলুটা আমি ভেজে নিয়েছি। এবার ওই কড়াইতেই রান্না করব। আবারও একটু সরষের তেল দিয়ে নেব। পুরো রান্নাটাই আমি সরষের তেলেই বানাবো, তাহলে টেস্টটা খুব সুন্দর আসবে। ফোড়নে গোটা জিরে আর গরম মশলা দেবো, গোটা গরম মশলা, দুটো লবঙ্গ, একটা এলাচ, এক টুকরো দারচিনি দিয়ে নিলাম। আর আমি শুকনো লঙ্কা এখানে অ্যাড করে দেবো। তারপর ফোড়নটা ভেজে নেব কিছুক্ষণের জন্য। খুব সুন্দর একটা গন্ধ বের হবে ফোড়নটা ভাজার সময়। তারপর এক চামচ আদা পেস্ট দিয়ে নেব। তো আদাটা একটু আগে দিয়ে বেশি সময় ভাজবেন না, নয়তো তেতো হয়ে যাবে। আদাটা দেওয়ার পরে আমি যে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটার সাথে একসাথে কষিয়ে নেব। আর তারপরে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি একটা টমেটো ছোট কুচি করে দিয়ে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। আর কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর ভেজে রাখা আলুর সাথে আমি মশলাটা কষিয়ে নেব। এভাবে কষিয়ে নিলে কিন্তু খুব সুন্দর টেস্ট আসে। আর আমি আগেই যখন সেদ্ধ হয়ে যাওয়ার পর আর এখানে আমি মোচাটা ছেঁকে নিয়েছিলাম, জলটা ঝরিয়ে নেব। আর তারপরে এখানে মোচাটা দিয়েও আমি কিছুক্ষণ কষিয়ে নেব। তো কিছুক্ষণ সময় নিয়ে এখানে কষিয়ে নিতে হবে। আর এখানে কষাতে কষাতে স্বাদ মতো লবণ দিয়ে নেব। মোচা সেদ্ধর সময় একটু লবণ দিয়েছিলাম, তো আলুতেও একটু লবণ দিয়েছিলাম, সেই হিসাবে লবণটা দিয়ে নিতে হবে। আপনারা পরে একবার চেক করে নেবেন। আর একটু অবশ্যই চিনি অ্যাড করবেন, এখানে একটু চিনিটা না দিলে টেস্টের ব্যালেন্সটা ঠিক থাকবে না। এক চামচ চিনি দিয়ে নিলাম, তারপর ভালোভাবে মিশিয়ে নেব। আর এখানে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি গ্রেট করা নারকেল কিছু পরিমাণ দিলাম, আর আপনাদের হাতের কাছে থাকলে কিন্তু এখানে বেশি পরিমাণও দিতে পারেন। তো দেখুন আলুটা সেদ্ধ হয়েছে আর রান্নাটা প্রায় শেষের দিকে। তো আমি একটা পাত্রের মধ্যে জল গরম করে নিয়েছি, জলটা ফুটিয়ে তারপর এখানে অ্যাড করবেন অবশ্যই। দেখুন জলটা দেওয়া মাত্রই কিন্তু ফুটতে শুরু হয়েছে, কারণ গরম জল ব্যবহার করলাম। এবার ঢেকে আমি রান্না করে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে দিয়ে বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। এখানে আমি চারটে কাঁচা লঙ্কা একটু চিড়ে দিয়ে নিলাম, আপনারা চাইলে এটা দিতেও পারেন আর নাও দিতে পারেন, এটা অপশনাল। তো এটা দিলে খুব সুন্দর সেন্ট আসবে। আর কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর যখন দেখবেন যে মোচার মানে জলটা শুকিয়ে গেছে, তখন গরম মশলা গুঁড়ো হাফ চামচ আর ঘি দিয়ে নেবেন হাফ চামচ। চাইলে ঘিটা একটু বেশিও দিতে পারেন। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে গ্যাসটা অফ করে স্ট্যান্ডিং টাইমে রাখার পর আমি গরম গরম ভাতে এই রেসিপিটা পরিবেশন করব। কি দুর্দান্ত হয়েছে দেখুন, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজ তাহলে আসছি, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। Thanks for watching.